হ্যাঁ, হইতেছে। কে দেখছে? কে দেখছে?
আমার আম্মু।
আপনার আম্মু?
হ্যাঁ।
কোনে দেখছে?
ওই এনে।
এনে?
হ্যাঁ হ্যাঁ, ঘাস কাটতে, ঘাস কাটতে, ঘাস কাটতে।
ঘাস কাটতে গিয়ে দেখছে?
আমার মা না ভাই শেষ।
তারা গেছে কিন্তু আগে আগে।
এই খালি গায়ে তুমি গেঞ্জি পরো। কোনে দেখছে?
এই যে কোনটা কাটে গেছে এনে।
এনে এনে।
ভাইয়া ইয়ার ভিতরে ঢুকেন তো, ভিতরে লাড়ি দেখুন।
এই প্রয়োজনে একটা ইয়ালন ঢাকা ছিলন হোসেন। এ তুমি যে ঢুকতেছো।
এই চারিদিক দিয়ে ছাইয়া না।
দর্শক, এখানে একটা মহিলা ঘাস কেটে নিছে গরুর জন্য, না?
গরুর জন্য ঘাস কাটটা নিচ্ছে, নেঞ্জুর কাটটা লাইছে, সাম্পের নেঞ্জুর কাটটা লাইছে, লাশটা হালাই দিছে, ওই তো বা লয়ে গেছে ডরে।
সাপের লেজ কাটছে, লেজটা কো? না না, এটা ফেক হইব। লেজটা তাহলে হাতে রাখলে দেখাই লইলে সবারই।
হ্যাঁ, এটা হালাই দিছে, কিন্তু লেজটা কি লয়ে গেছে না ফালাই দিছে? ফালাই দিছে, ডরে ফালাই দিছে, ডরে ফালাই দিছে।
লেজ কই ভাই? আমি কই একটা কথা কই, এটা হইব ফেক।
ভাই কোন? এই বেরো যা।
কেন জানেননি? ফেক কইলাম মানে সাপের লেঞ্জুটা কাটলাম, এটা ফালাই দিব না রাখবো দেখা লাগে আমার একটু।
এটা তো হ্যাঁ ডরাইছে, সাংঘাতিক ডরাইছে। হ্যাঁ তো মহিলা মানুষ, হ্যাঁ মহিলা মানুষ,
আবার বই দেখতেও পারে নাকি? আচ্ছা ঠিক আছে, যাক আমরা খুঁজতেছি।
এটা আমরা হইলা লাগে আপনাদের ধরে লাগলাম এলে, হ্যাঁ তো মহিলা মানুষ, ওই যা আসিতেছে।
ও কো ওই মহিলা দেখছে? এটা কি ঘাস ক্ষেত নাকি?
না, ভুট্টা ক্ষেত।
না না, ভুট্টা না, ঘাস ক্ষেত। এই যে মহিলা দেখছে বলে সাপটা, উনি কিন্তু এই যে ঘাস ক্ষেতের থেকে ঘাস কিছুক্ষণ আগে কেটে নিয়েছে। এই যে দেখেন হাতে কাঁচি আছে, হ্যাঁ লেজও নাকি কেটে নিয়েছে। ওনার কাছে উনি আসলে আমরা জানতে পারবো। এই শোনো বাচ্চাদেরকে, এই বাচ্চারা মানে ঘাস কাটতে এসে সাপ দেখছে, বিষয়টা কেমন একটা ভয়ের বিষয়।
এখন হোসেন, এই গাছ কিন্তু বেশি না, প্রয়োজন এটা ইয়ে করে লাই।
ওই এই জায়গাটার মধ্যে আছিল আপনার এই গাছটির তলে এমন তার আছিল।
আপনি দেখছেন?
হ, আমি দেখছি এন ফুস মারছি, গাছটি নিতাম লইতাম, এটা ফুস করে উঠছে।
হ্যাঁ
আমি কি দারে বকা ছিল টান দিছে, একেবারে ল্যাঞ্জাটা গিয়ে এই আগাড়ার বকা ছিল আগাড়াত লাগছে, এই আন্দা বড় আবিল যাইতেছে। আমি এবার ও তাগারও গাটলার ডাক ছাড়তাছি। আমি কারে মুখ বল, আমি তো বকা সির দিয়ে সাপেরে ফুস দিয়ে লাইছি।
হ্যাঁ, লেজ কাটছে বলে।
হ্যাঁ, ল্যাঞ্জাটা কাটছে এই বকা সির আগাড়া, আমি ল্যাঞ্জাটা বিচারছি বারা গাছটি তোলানো দেখতেছি না, বিচারে আমি পরে গেছি গা পূজালে ও বাইরে আলগি দিয়ে।
সাপটা কত বড়?
সাপটা বড়ই, এটা ফুস করে উঠছে মতো আমি তাড়াতাড়ি চলতিটা ভাতলে এন্দা এই গাছটির বরাবর গেছে।
মোটামুটি অনেক। এন্দা
হ্যাঁ, এই গাছটির বরাবর গেছে, এন্দা গেছে।
এখন এখানে
এই যারা লুম দেয় না, রুল দেয় না যারা।
এই গাছটি তো কাটা বাদে খোঁজা যাইব না। হ্যাঁ, আপনি কি এগুলো গরুর খাবার জন্য করছেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, তবু সাপটা এই জানি সাপটা রূপ দিলাম, আমি এটা না চিন্তা করতেছি।
মানে দুঃখ দিচ্ছেন আবার বাড়ি যায় আপনার কামড়ায় রয়েতেছেন, এই ডাক্তারে ফাও ভয় পাইতেছেন আপনি,
হো কি
এটা একবারে হুদা ভয় পাইতেছেন। মানে সাপের শ্রবণ শক্তি একেবারে কম, বুঝছেন? সাপের শ্রবণ শক্তি একবারে, স্মৃতি শক্তি একবারে কম। সাপের দুঃখ দিচ্ছেন আর যে কামড়াইবো এটা একবারে ভিত্তিহীন, বুঝছেন? এই ঘটনা একবারে ভিত্তিহীন, বুঝছেন? কি কয় লেজ বলে কাটছে, আবার লেজ কই টাকা কই দেখে না। আচ্ছা, তো মানে এই গাছের মধ্যে বলে সাপ দেখছে, মানে কি? হ্যাঁ, আসিলা টাসিলা হইতে পারে বা অন্য কিছু হইতে পারে, সাপ নাও হইতে পারে।
সাপ দেখতাম আমি বললাম সাগর। এক কথার ভাষাই কোনো বুঝি না, অঙ্কর সাথে কোনো মিল পাইতেছি না।
কি কইতাম
ভাই।
এখন, কি করা যায় এই গাছে যদি? আচ্ছা মনে করো যেমন এই গাছে আছে সাপ, এখন কি করা যায়?
সাপ থাকলে তো দেখাই যাইতো।
যদি সাপটা
তা আমি তো পুরাটা ঘুরছি, আমিও তো কম ঘুটিনি।
যদি থাকতো তাহলে মানে কি আমরা এই গাছটা সব ছিঁড়ে লাইতাম, কাটতে লাইতাম অনেক,
আচ্ছা গাছটি কি পাড়াইয়া হুতাই দেবো? তা আবার কি? আচ্ছা গাছটি না হুতাই দিয়া যাই।
বুঝলেন? সাবধানী করেও কিন্তু। মানে দর্শক, অনেক সময় আসলে আমাদের চোখের দেখায় অনেক ভুল হয়, এমনটাই কিন্তু আমরা আন্দাজ করতেছি যে চোখের দেখার ভুল হয় কিনা। দর্শক, এই ঘাস ক্ষেত, এখানে কিন্তু গরুর খাবার জন্য ঘাস চাষ করা হয়েছে, আর এখানে মহিলা ঘাস কাটতে নিতে আইসা সাপ দেখছে। আসলে দেখেন, তারপরেও কিন্তু হোসাইনে, এই তোমরা দূরে থাকো। এই যে দেখেন হোসাইন কিন্তু পারাইতেছে।
এই ভাই কিন্তু ভালো সাহস আছে দেখেন।
বড় ভাই, বিশ্বাস করেন না, হাতটা বড়। আমি তো সবাই ও হ্যাঁ না কতলা খাইতে আমি লইয়া গেছি গা।
আবার
এ ওই দেওয়া আছে আবার সিট সিট করা।
আবার নগদ নগদ ডাক দিলেন নাম করে, মানে যখন তখন।
আমি জানি না তো, আপনারা জানি আমার ছোট মেয়ে না কইতেছে মা থাকো ভাই তুমি সাপুরে আমি কি করছ তুই আবার?
ও আচ্ছা আচ্ছা
এ হ্যাঁ না দৌড়ে, আমি জানি না তো, আমি তো কইতাম না।
পাতলা জিনিস না, জায়গা না।
আচ্ছা, আপনার যখন সাপের লেজটা কাটা পড়ছে তখন কোথায় ছিল কাছিটা বলেন?
এ কাশিরে বরাবর ছিল, আমি এই মুখের গাছটি দিলাম, টান দিছি মতো ল্যাঞ্জারা ফুসলা যায়, এটা ফুস ফুস এমনি দৌড় দিছে।
কোথায়? আচ্ছা আমরা একটু কাছিটা নেই, একটু আপাতত এই জায়গাটা একটু সাফ করেন তো ভাই, কেউ ধরেন তো একটু দেই সাপের লেজটা পাইনি, দেখেন সাপটা,
তুই কে রে সর
সাপের লেজটা পাইনি দেখি অন্তত।
লেজ কি আলাদা করছে না না ওই করছে কি হবো?
এখন যে দেখছে তিনি ভালো জানে।
হ্যাঁ, লেস এটা যদি মনে করে ইয়া পড়তো নি, তাহলে তো এটা লগে লগে ফানা ধরলো না।
হ্যাঁ অবশ্যই ফোনা ধরবে,
এটা যদি আঘাত করতো তো এটা তার যাইল না, এখানে তাহলে
মানে এটা ফোনা ধরতো অন্তত।
হ্যাঁ,
আসলে এখন আল্লাহ ভালো জানে তিনি আসলে সাপ দেখছে কিনা বা এটা আসলে একটা সন্দেহ থেকে যায়।
হ্যাঁ, সন্দেহ না।
তো যাই হোক, আমরা আল্লাহ ভালো জানে, ঘাসের মধ্যে কিন্তু আমরা খুঁজছিও নাকি, হোসাইন কিন্তু সাহস করে খুঁজছো, খুঁজছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজতে, হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এমন হয় অনেক সময় চোখের দেখায় অনেক ভুল হয় অনেক ভাই না, চোখের দেখায় অনেক সময় ভুল হয়, হইতে পারে, আবার দেখতেও পারে,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটাই মনে করেন পুরা লোক হয়তো আলো ইয়ে হয়ে রয়েছে না এখানে, বুঝলেন না? আলো তো যে জান দাদা আনতে খালি সাপ।
আর এটা থাকতে পারে গাছে, এটা যেমন এদিকে আইছে, এটা থাকতে পারে, কিন্তু হ্যাঁ ডরাইছে, ভয় পাইছে, ভয় পাইছে নি পালা দিয়ে গেছে গা, এটা নামিয়া গেছে গা।
আবার থাকতেও পারে, হ্যাঁ হইতেও পারে।
এটা গোসা আছে, গোসা কাজ করতে পারে, এটা রাইতে কাজ করতে পারে, গোসা পাইছে অনেক পলাই গেছে গা, মানুষ বেশি দেখছে পলাই গেছে গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই যে আপনারা কৃষি কাজ করেন, হ্যাঁ, এটা হচ্ছে কুমিল্লা তিতাস উপজেলা মজিদপুর ইউনিয়নের সাগরফেনা গ্রামে, জগৎপুর ইউনিয়নের সাগরফেনা গ্রামে।
হ্যাঁ, গ্রাম সাগরফেনা না, জগৎপুর ইউনিয়ন। হ্যাঁ, সাগরফেনা গ্রাম
আচ্ছা, জগৎপুর ইউনিয়নে এই সাপ মোটামুটি একটা সাপের উদ্যোগতা বেশি দেখা যাচ্ছে এই কৃষিকাজ ক্ষেতের মধ্যে।
বেশি। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের মতন সারা বাংলাদেশে যারা কৃষিকাজ করে তাদেরকে একটু সতর্ক করার জন্য কিছু বার্তা দিয়ে দেন।
যে খেতে নামবেন, হ্যাঁ, হাতের মধ্যে লাডি বা কোনো আগে ইয়া গাছ কাটলে আগে ইয়া করে লইবেন, বাইরে দূর করে এরপরে কাটবেন গাছ।
মানে এখানে ঘাস কাটতেছেন তো লাঠি দিয়ে আগে কি একটু বাইরে নিলে, একটু বাইরে নিলে কি হইব, সাপটা দূরে চলে যাইব।
হ্যাঁ, আগে বাইরে লইবেন, দেখবেন এন সাপ আসেনি, যাবে গা।
তাইলে আর একটা
এরপর আমি আপনি নিঃসন্দেহে ঘাস কাটতে পারবেন।
তখন নিঃসন্দেহে নাকি?
হ্যাঁ, নিঃসন্দেহে ঘাস কাটতে পারবেন।
চমৎকার একটা কথা বলছেন, মানে একেবারে গুরুত্বপূর্ণ একটা কথা, ভালো লাগছে আপনার মধ্যে সাহসিকতা এবং ভালো জ্ঞান আছে আমি লক্ষ্য করছি।
হ্যাঁ, নিঃসন্দেহ।
যাই হোক, উনি যে বলছে ওনার কথার সাথে আপনি কতটুকু একমত?
ওনার কথার সাথে আমি ইনশাল্লাহ মিল আছে 100%।
100% একমত নাকি?
হ্যাঁ, সবাই যদি কাজ করেন দেখে লইবেন,
ওকে, দেখা একটু সতর্ক
হ্যাঁ,
সবাই থাকবে।
থেকে কাজ করতে হইব, সতর্কের কোনো মান নেই, সতর্কের কোনো মান নেই।
সতর্ক থাকে, মানে আমার 5 মিনিট দেরি হোক, হ্যাঁ সতর্ক, আমার 5 মিনিট দেরি হোক, আমি এই জিনিসটা ভালো করে চাইলুম।
চাইলাম। ধন্যবাদ আপনাকে। দর্শক, সাগরফেনা গ্রাম থেকে একেবারে আপনাদেরকে চমৎকার একটি,
হ্যাঁ সন্দেহ হইতাছে, হ্যাঁ কিন্তু ব্যথা যায় ভাই কোনো ইয়া আসেনি,
আপনি দাঁড়ান, মানে না আপনি বলেন,
হ্যাঁ, না না, হ্যাঁ ভিডিও করেন না।
মানে হ্যাঁ সাপটা ব্যথা দিছে, অনেক যে ব্যথা দিছে সন্দেহমূলক, অনেক কিনু করা জানে হ্যাঁ রে
মানে হ্যাঁ সাপটারে লেজ কাইটা লাইছে বা ব্যথা দিছে, এখন এই সাপটায় এই শখের মধ্যে
দরটা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শখের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, শখের মধ্যে।
ওনার বাড়ি হলো আশেপাশে সর্বোচ্চ এইটাই বাড়ি।
এইটা এইটাই বাড়ি আর। হ্যাঁ
এখন ওনার ভয় হচ্ছে কোনটা, এই সাপটাই নিয়ে বাদ গিয়া ঘরও ঘুমায় থাকলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাইরা লাগবে।
ওনারে আবার কামড় দিয়ে মেরে লাই নাকি?
হ্যাঁ এটাই, এটা সন্দেহ আর কি।
হ্যাঁ, সন্দেহ না
আচ্ছা যাক, এটা কিন্তু একটা কমন প্রশ্ন, কথা বলছেন, এটা একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হ্যাঁ
আমি বলি এখন আমাদের প্রতি আপনাদের কতটুকু আস্থা আছে যে আমরা যেটা বলবো এটা আপনারা বিশ্বাস করবেন?
ইনশাআল্লাহ বিশ্বাস করুন।
ইনশাল্লাহ বিশ্বাস করবেন হয়তো আপনারা।
আমরা ফেসবুক দেখছি।
মোটামুটি ধারণা আছে বলে মনে হয়নি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাইলে আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতেছি, সাপের কোনো শ্রবণ শক্তি বলতে কোনো কিছু নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমরা মানুষ যেমন আমার বাচ্চাটারে কেউ মেরে দিছে, আমি যাই আবার তার প্রতিশোধ নেব, হ্যাঁ, বা কুকুর বিড়ালের মধ্যেও এটা আছে, বুঝছেন?
হ্যাঁ
আছে,
কুকুর বিড়ালের মধ্যেও এটা আছে, আমার মুরগির মধ্যেও আছে, বুঝছেন? যে আমার বাচ্চাটারে শিলে থাবা দিতে আসছে, শিলটারে কি
আবার আবার ধর্ম
হ্যাঁ,
আবার দিয়ে খাওয়া দেয়।
থাবা দিতে যাব। এই সাপের মধ্যে এই শ্রবণ শক্তিটা নাই, কথা বুঝতে পারছেন?
নাই,
মানে স্মৃতি শক্তি একটা, মানে আমি মনে রাখছি আমার সে ব্যথা দিছে, আমি তার কি জয়া কামড়ামু, এই শ্রবণ শক্তিটা সাপের মধ্যে একেবারেই একেবারেই নেই, বুঝতে পারছেন?
নাই নাই। ঠিক আছে, বুঝছি বুঝছি।
আমার কথা বোঝা গেছে? ইনশাল্লাহ আশা করি আপনাদের যে প্রশ্নটা ছিল আমি খুব সুন্দরভাবে বুঝাইতে পারছি। আশা করি আপনারা এরপরেও যদি, আমি বলি এরপরেও যদি আমার কথার সাথে ভরসা না করতে পারেন, আরেকটা মাধ্যম আছে আপনাদের, এটা হচ্ছে গুগলে, ইউটিউবে, গুগলে আপনারা এটা সার্চ করবেন।
সন্দেহ থাকে।
কি লিখে সার্চ করবেন? ইউটিউবে লিখে সার্চ করবেন সাপেরে ব্যথা দিলে সাপে বাড়িতে আইসা কামড় দেয় কিনা, গুগলে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন,
হ্যাঁ,
ঠিক আছে,
কেমন? ওকে, আশা করি সব তথ্য পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।